Hello everyone, welcome to my channel. আমি দেবিকা সরকার চলে এসেছি আজকে আরও একটি W B S S C second S L S T two thousand twenty ফাইভের নোটিফিকেশান নিয়ে। এই ভিডিওতে আমরা কি কি জানবো? প্রথমত হচ্ছে কারা কারা আবার দশ দিনের জন্য অ্যাপ্লাই করতে পারবে, ক্যাটাগরির ক্যাটেগরি এডিট সংক্রান্ত বিষয় এবং এসএসসি এক্সাম কোন ডেটে হচ্ছে না আদৌ পোস্টপন্ড হয়ে গেছে কিনা সেই ব্যাপারে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, পরবর্তী ভিডিওর জন্য বা পুরো নোটিফিকেশানের জন্য তোমরা অবশ্যই সাবস্ক্রাইব বাটন প্রেস করে রেখো। চলো দেখে নেওয়া যাক আমাদের নোটিফিকেশানে কী কী রয়েছে। না, W B S S C second S L S T তরফ থেকে জানানো হয়েছে যারা ফর্টি ফাইভ পার্সেন্ট বিএ অথবা এমএতে মার্কস আছে তারা আগামী দশ দিন অর্থাৎ তেইশে অগস্ট থেকে second September two thousand twenty ফাইভের মধ্যে তারা ফর্ম ফিল আপ করতে পারবে এবং তারা থার্ড সেপ্টেম্বরের ইভিনিংয়ের পর থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এছাড়া তাদের কোনো অসুবিধা রইল না। তো যারা যাদের ফর্টি ফাইভ পার্সেন্ট বিএ অথবা এমএতে আছে তারা অবশ্যই তোমরা ফর্ম ফিল আপ করে নিও। এরপর আসছি সেকেন্ড নিউজে। তারপর হচ্ছে যাদের কোনো রকম ক্যাটেগরিক্যাল কোনো রকম এডিটিংয়ের কোনো রকম ভুল ভ্রান্তি হয়েছে, অর্থাৎ অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পরও দেখতে পাচ্ছ যে ভুল আছে, এছাড়া সিগনেচারে কোনো মিসম্যাচ আছে অথবা ফটো রিলেটেড কোনো রকম সমস্যা যদি থেকে থাকে, তাহলে কমিশন থেকে জানানো হয়েছে তোমরা অবশ্যই তিরিশে অগস্টের মধ্যে তোমরা কমিশনের অফিসে গিয়ে তোমরা সেই ব্যাপারে গিয়ে বিভিন্ন রকম যাবতীয় আইডি প্রুফ সমেত তোমরা যোগাযোগ করতে, ঠিক আছে। এরপর আসছি থার্ড নাম্বার নোটিশ রিলেটেড, সেটা হচ্ছে যে এসএসসি যে এক্সাম সেটির কিন্তু পোস্টপন্ড হচ্ছে না। I repeat, S S C যে ডেট এক্সাম শিডিউল ছিল সেভেন সেপ্টেম্বর এবং ফোরটিন সেপ্টেম্বর, সেই দিনেই কিন্তু এক্সাম হচ্ছে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের জন্য। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Okay, tata, bye and best of luck for the exam.